Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন পূর্বে আমি দারাজ থেকে একটি ভিডিও মেকিং কিট অর্ডার করি, সেটি গতকালই আমার হাতে এসে পৌঁছায়। তো ভাবলাম এই ভিডিও মেকিং কিটটির রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করি। বহুল প্রচলিত AY-49 এই ভিডিও মেকিং কিটটি আমি 580 টাকা মূল্যে ফ্রি হোম ডেলিভারিতে আমি পারচেস করি। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখি এই ভিডিও মেকিং কিটের আনবক্সিং। AY-49 video making kit বক্সটিতে কি কি থাকছে এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি। প্রথমেই থাকছে একটি ট্রাইপড, তারপরে আছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট, তারপরে আছে একটি মাইক্রোফোন, তারপর আছে আপনার স্মার্টফোনটিকে মাউন্ট করার জন্য স্মার্টফোন ইউনিভার্সাল হোল্ডার এবং আপনার ভিডিও প্লে এবং পজ করার জন্য আছে একটি রিমোট কন্ট্রোল। আমরা ঠিক যেভাবে আমাদের বক্সে দেখেছিলাম এই কিটগুলো ঠিক সেভাবেই আছে। প্রথমেই এখানে আমরা দেখে নিচ্ছি এই যে মাইক্রোফোন আছে এখানে একটি, এটি হচ্ছে সেই মাইক্রোফোনটি। তারপর আছে স্মার্টফোনকে মাউন্ট করার জন্য একটি ইউনিভার্সাল স্মার্টফোন হোল্ডার। এখানে আছে আপনার মাইক্রোফোনটিকে আপনার মোবাইলের সাথে কানেক্ট করার জন্য একটি কেবল। এটি হচ্ছে রিমোট। এখানে আছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট এবং এটি হচ্ছে এই কিট বক্সের মূল আকর্ষণ অর্থাৎ ট্রাইপডটি। তাহলে চলুন আমরা দ্রুতই এই সেটআপটি কিভাবে রেডি করতে হয় সেটি দেখে আসি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ট্রাইপডের এখানে দুটি পিন পয়েন্ট আছে। প্রথমেই আমরা এই পিন পয়েন্টকে দুদিক থেকে প্রেস করে আমরা এই মাউন্টের উপরের অংশটিকে রিলিজ করতে হবে। এটি হচ্ছে আপনার যে স্মার্টফোন হোল্ডার আছে সেটিকে মাউন্ট করার জন্য পিন পয়েন্ট। এখানে একটি স্ক্রু আছে এবং ঠিক এই স্মার্টফোন হোল্ডারের এই জায়গাতেই সেই মাউন্টের হোলটি আছে, যেখানে আমরা এখন এটিকে মাউন্ট করব।
প্রথমে এই হোল্ডারটিকে এভাবে চেপে আপনারা ক্লকওয়াইজ এই কিটিকে ঘোরাতে হবে। তারপর এলইডি লাইটটিকে ঠিক এভাবে এটিও ঠিক ক্লকওয়াইজ ঘুরিয়ে মাউন্ট করতে হবে। এরপর ঠিক তার উপরের অংশে আমরা মাইক্রোফোনটি মাউন্ট করব। এখানেও এই কিটিকে ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা মাইক্রোফোনটি মাউন্ট করে নিতে পারবেন। প্রাথমিক পর্যায়ে আমাদের এই ভ্লগিং কিটটি সেটআপ রেডি হয়ে গেছে। এভাবে সেটআপটি রেডি হয়ে যাওয়ার পর আপনি চাইলে এটিকে স্ট্যান্ড মোডে আপনি শিফট করতে পারেন। সেই ক্ষেত্রে আবারও এই দুপাশে থাকা এই পিন পয়েন্ট দুটোকে প্রেস করে উপরের অংশটিকে ঠিক এভাবে মাউন্ট করে আপনি এটি স্ট্যান্ড করতে পারেন। ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিভাবে এই এলইডি লাইটটি সেট আপ করতে হয়। এলইডি লাইটটি সেট আপ করার জন্য প্রথমেই এখানে দেখা যাচ্ছে ব্যাটারি পয়েন্ট আছে, আমাদের এখানেই ব্যাটারি ইনস্টল করতে হবে। এখানে তিনটি ব্যাটারির প্রয়োজন হয়। এখানে এলইডি লাইটটিকে অন করার জন্য একটি পাওয়ার বাটন রয়েছে। আমরা যদি এখানে পাওয়ার বাটনটি অন করি তাহলে দেখতে পাচ্ছি এলইডি লাইটটি জ্বলছে এবং পাওয়ার বাটনের সাহায্যে এই লাইটটির ফোকাস বা ব্রাইটনেস বাড়ানো বা কমানো যায়। তিনটে স্টেপে এটি বাড়ানো যায়। প্রথম প্রেসে লাইটটি জ্বলবে, তারপরের প্রেসে ব্রাইটনেসটি একটু করে বাড়বে এবং থার্ড প্রেসে এটির হাই ব্রাইটনেস যেটি সেটি আমরা দেখতে পাচ্ছি। তারপর ফোর্থ প্রেসে এই লাইটটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। চলুন এবার আমরা একটি মোবাইল ফোন এটিতে মাউন্ট করে দেখি। ইতিপূর্বে আমি যখন এই ফোনটি মাউন্ট করছি, আমি যে সমস্যাটার সম্মুখীন সর্বপ্রথম হলাম সেটি হচ্ছে আপনার মুঠোফোনের লক বাটন যদি ঠিক মিডল পজিশনে থাকে তাহলে আপনি যখন এটি মাউন্ট করবেন তখন ঠিক এই জায়গাটিতে প্রেস হওয়ার কারণে আপনার লক বাটনটি বারবার অন অফ হতে থাকবে। সেজন্য আপনি যখন মাউন্ট করবেন সেখানে মিডল পয়েন্টে আপনি ফোনটিকে মাউন্ট করতে অনেকটাই ব্যাক পোহাতে হবে।
এবার এই ক্যাবেলটিকে আপনার একটি অংশ মাইক্রোফোনের সাথে দিয়ে অন্যটি আপনার সেলফোনে ঠিক এভাবে দিয়ে দিলে আপনার মাইক্রোফোনের সাথে মোবাইলটি কানেক্ট হয়ে যাবে। তাহলে আমাদের পুরো সেটআপটি এই মুহূর্তে রেডি হয়ে গেল।
Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের আজকের পর্বের বাকি অংশে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে সম্পূর্ণ ডার্ক মোডে ভিডিওটি রেকর্ড করছি এবং এখানে আমরা যে এলইডি লাইটটি ব্যবহার করছি সেটি AY-49 video making kit বক্সে থাকা এলইডি লাইটটি। এই লাইটটি তিনটি স্টেপে আপনাকে আলো দিতে সমর্থ। প্রথম স্টেপের আলোটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি পাওয়ার বাটনটিতে দ্বিতীয়বার প্রেস করি তাহলে এর ব্রাইটনেসটি আরেকটু বাড়বে। ঠিক এভাবেই ব্রাইটনেসটি আরেকটু বেড়ে গেল এবং ফাইনাল স্টেপে যদি আমরা থার্ড প্রেস করি তাহলে দেখব এই এলইডি লাইটটির ফাইনাল ফোকাস। আপনারা দেখতে পাচ্ছেন খুব যথেষ্ট পরিমাণের আলো দিতে সমর্থ এই এলইডি লাইটটি। যদিও এই এলইডি লাইটটিতে ব্যবহার করা হয়েছে আমরা যে রিমোটে যে ব্যাটারিগুলো ব্যবহার করি সেগুলো যদি রিচার্জেবল ব্যাটারি কিংবা সরাসরি চার্জিং কোনো এলইডি লাইট ইউজ করা হতো তবে এই লাইটটির ব্যবহারের ক্ষেত্রে কার্যকারিতা সম্ভবত আরেকটু ভালো লাগতো। তবে এই মূল্যে এই লাইটটি এতটুকু সাপোর্ট দিচ্ছে এটাই আমি যথেষ্ট বলে মনে করি। আমরা এই মুহূর্তে এই vlogটি রেকর্ড করছি AY-49 video making কিটের টুল বক্স দিয়ে। এখানে যে টুল বক্সগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল একটি এলইডি লাইট ও একটি মাইক্রোফোন। এলইডি লাইটের পারফরমেন্সটি কেমন ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি। আর এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি এই কিট বক্স থেকে যে মাইক্রোফোনটি আমরা পেয়েছিলাম সেটি দিয়ে রেকর্ড করছি। আমার পূর্বের ভয়েস এবং বর্তমান ভয়েস শুনে আপনারা বিচার বিশ্লেষণ করার যথেষ্ট সুযোগ পাচ্ছেন যে এই ভ্লগিংয়ের ক্ষেত্রে এই মাইক্রোফোনটি আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিতে যাচ্ছে। আর দাম অনুসারে অর্থাৎ এটির মূল্য অনুসারে আমি বলবো এই ভিডিও মেকিং কিটটি যথোপযুক্ত।
AY-49 video making কিটটি স্বল্প সময়ে ব্যবহার করার সুবাদে আমি যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি সেগুলো এখন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। প্রথমত এটি ট্রাইপডটি নিয়ে কথা বলা যাক। ট্রাইপডটি যথেষ্ট পরিমাণে ফ্লেক্সিবল ছিল, কিন্তু ট্রাইপডে স্মার্টফোন হোল্ডার যেটি ছিল সেটি আপনার যদি স্মার্টফোনের পাওয়ার বাটনটি যদি মিডল পজিশনে থাকে মোবাইলের, সেই ক্ষেত্রে এটি মাউন্ট করার সময় ওই মাউন্ট হোল্ডারে অটোমেটিক্যালি প্রেস হচ্ছিল, যার কারণে আমাকে মোবাইলটি স্লাইটলি সরিয়ে এক পাশ থেকে মাউন্ট করতে হয়েছিল। দ্বিতীয়টি হচ্ছে এলইডি লাইটের ব্যাপারে। এলইডি লাইটটি যদি রিচার্জেবল ব্যাটারি কিংবা কোনো চার্জিং সিস্টেম থাকতো তাহলে যথেষ্ট ব্যবহার উপযোগী হতো বলে আমার আপাত দৃষ্টিতে মনে হয়, কারণ এই রিচার্জেবল ব্যাটারি বারবার পরিবর্তন করতে হচ্ছিল। তাছাড়া এটির দাম অনুসারে রিচার্জেবল ব্যাটারি বা চার্জিং পয়েন্ট না দিয়ে সরাসরি ব্যবহার করাটাও কতটুকু যৌক্তিক আসলে সেটি আপনাদের উপর বিবেচ্য বিষয় হিসেবে আমি ছেড়ে দিচ্ছি। এবং এটির যে মাইক্রোফোনটির সাউন্ড ক্লিয়ারিটি কেমন আপনারা আমার এই ভিডিওতে আমার পূর্বের এবং পরের ব্যবহার করার পরে যে ভয়েস ক্লিয়ারিটি সেটি তারতম্য শুনেই হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন যে এখানে দেওয়া মাইক্রোফোনটির কার্যকারিতা কতটুকু। তবে ওভারঅল আমাকে যদি বলতে হয়, আমি বলতে চাই যে বিগিনারদের জন্য এই স্বল্প মূল্যের এই টুল কিটটি ভ্লগিংয়ের জন্য খুবই সময় উপযোগী এবং খুবই কার্যকরী। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন AY-49 video making কিটটি কতটুকু আপনার জন্য কার্যকরী। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।